আজকে আর আমি বেডরুমে ঠান্ডা বাতাসের মধ্যে বসে বসে বাচ্চাদের জন্য বিকালে নাস্তা বানালাম। আলহামদুলিল্লাহ, খুবই কাজের একটা জিনিস নিয়েছি, ছোট্ট একটা রাইস কুকার। অনেকদিন থেকে এটা ফেসবুকে দেখছিলাম, দারাজেও দেখছিলাম, নিব নিব করে নেওয়া হয় নাই। কেউ আবার প্রমোশনাল ভিডিও ভাববেন না, পিআর নিয়ে ভিডিও বানিয়ে দেওয়া খুবই আমার কাছে একটা প্যারার বিষয় মনে হয়। অনেকেই পিআর অফার করে, কিন্তু আমি এখন আর নিচ্ছি না। কয়েকটা নিয়ে আমার একদম নাজেহাল অবস্থা। পিআর পাঠিয়ে দিয়ে এমনভাবে প্রেশার ক্রিয়েট করে, এতে করে আমার কাছে মনে হয় আমার মাথায় একটা বোঝা চেপে যায়। এজন্য আমি আর পিআর নেই না। আপনারা অনেক অনেক ইনবক্স করেন আমাকে পিআর দেওয়ার জন্য, আমি আসলে পিআর নিয়ে ভিডিও করি না। আমি এটা আমার নিজের টাকা দিয়ে আমি কিনেছি হচ্ছে আমার কাজের জন্য, তো ওটাই আমি দেখাচ্ছি যেটা সুবিধা কেমন কাজ করে। তো দেখতে পাচ্ছেন একটা মিনি রাইস কুকার, এটার সাথে যেটা দেখলাম আলাদা কোনো পট নাই, এটা অ্যাডজাস্ট করা একসাথে এটার মধ্যেই রান্না করতে হয়। আর এটা ক্লিন করাটা আমার কাছে মনে হয়েছে যে একটু ঝামেলা, যেহেতু আলাদা পট দেওয়া নাই। আর এর সাথে একটা স্টিমার দেওয়া আছে উপরে জালির মতো, এটা প্লাস্টিকের, আর একটা ঢাকনা দেওয়া আছে। জিনিসটা যেমন ছোট তেমনই একদম হালকা পাতলা, এটা ক্যারি করা খুবই ইজি হবে। বাচ্চাদের জন্য যদি খাবার বানানোর প্রয়োজন হয় তাহলে বাসায় যেরকম ব্যবহার করা যাবে, ব্যাগে করে খুব সহজেও বাইরেও নিয়ে যেতে পারবো। এই রাইস কুকারের সাথে এই প্লাগটা আলাদা করে দেওয়া আছে, তো এটা আমি জয়েন করে নিচ্ছি কারেন্টের লাইন দেওয়ার জন্য। কারেন্টের জয়েন দিয়ে তারপর হচ্ছে এইদিকে ছোট্ট একটা সুইচ দেওয়া আছে, এটা আসলে কমানো বাড়ানোর কোনো অপশন নাই, শুধু অন আর অফ করা যায়। আর সাথে যে স্টিমারটা আছে এটা প্লাস্টিকের না দিয়ে স্টিলের দিতে পারতো, তাহলে বেশি ভালো হতো আর কি। ভেতরের পাত্রটার একটা আলাদা খুলে ওয়াশ করার ব্যবস্থা থাকলে আরও ভালো হতো। প্রয়োজনে 200-100 টাকা বেশি নিলেও কিন্তু আমার কাছে ব্যাপারটা বেশি ভালো লাগতো। তো আজকে বিকেলে আমি আর আমার মেয়ে মিলে এইটার মধ্যে বিকেলে নাস্তাটা বানাচ্ছি। এই কুকারটা মাল্টিপারপাস ইউজের জন্য যে কোনো রান্নায় টুকটাক কিন্তু অল্প পরিমাণে এর মধ্যে করা যাবে। যা মনে হলো খুব ভালোই গরম হয়। এটা অন করার সাথে সাথেই 1 টেবিল চামচের মতো একটু তেল দিয়ে দিয়েছি, আর 1 চা চামচের মতো একটু রসুন কুচি আমার মেয়ে দিয়ে দিয়েছে। আমার মেয়ে আজকে চেষ্টা করছে একটু রান্না করার জন্য, ও বুঝতে পারে না যে এটার মধ্যেও এত গরম হবে আর কি, তো গরম দেখে এখন ভয় পাচ্ছে। রসুন কুচিটুকু বাদামি করে ভাজা হয়ে গেলে এর মধ্যে এখন একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। ডিমটা কিন্তু চুলাতে যেরকম তেল ছিটে ওঠে দিলে ঠিক ওরকমই হয়েছে। আমার মেয়ে ভয়ে অলরেডি পালিয়েছে। তো ডিমটাকে এখন নেড়ে চেড়ে আমি ভেঙে দিলাম। খুব সুন্দর ভাজা ভাজা হয়ে যাচ্ছে। আমি আসলে যেরকম ভেবেছিলাম তার চেয়ে খুব ভালো রেজাল্ট পাচ্ছি। তারপর আমি এক প্যাকেট ম্যাগি নুডলস রান্না করছি আজকে। তো ম্যাগি নুডলসের সাথে যেই মশলাটা থাকে সেটা দিয়ে ম্যাগি নুডলসের প্যাকেটটা দিয়ে তারপর 1 কাপের মতো পানি দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে তারপর ঢাকনাটা দিয়ে ঢেকে দিচ্ছি। আমি গ্যাসে যখন রান্না করি ঠিক এই সময়ই লাগে, একটু আমার কাছে মনে হচ্ছে না যে বেশি সময় লাগছে, বরঞ্চ আমার কাছে মনে হচ্ছে যেন কম সময়ের মধ্যেই রান্নাটা হয়ে যাচ্ছে। অলরেডি নুডলসের বলক উঠে গিয়েছে। ঢাকনাটা খুলে একটু নেড়ে দিচ্ছি, নুডলস কিন্তু আমার অলরেডি সেদ্ধও হয়ে গিয়েছে। তো পানিটাকে একটু টানিয়ে নিচ্ছি। স্বাদটা সামান্য একটু বাড়ানোর জন্য এর মধ্যে একটু টমেটো সসও দিয়ে দিচ্ছি। আমি যেহেতু সবসময় রান্নার ভিডিও দেখাই, আসলে রেসিপি না বললে তো আমার কাছে কেমন যেন ফাঁকা ফাঁকা লাগে, এই জন্য রেসিপিটা বলে দিলাম। নুডলস তো মোটামুটি বড় থেকে ছোট এখন সবাই রান্না করতে পারে। নুডলস রান্না হয়ে যাওয়ার পরে কিন্তু আমি সুইচটা অফ করে দিয়েছি। এটা অটো অফ হয় না, সুইচটা অন করে আবার নিজেরই রান্না শেষে অফ করে দিতে হচ্ছে। প্রথমবার এই মিনি মাল্টিপারপাস কুকারটা ইউজ করে আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে, একদম 10-এ 10 দিয়ে দিলাম। জানি না ভবিষ্যতে কি হবে, কতদিন ভালো থাকবে, তবে আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি তো এটাকে হালকা করে পানি দিয়ে একটু ধুয়ে তারপর হচ্ছে টিস্যু দিয়ে মুছে নিয়েছি। আপনারা যদি কেউ এরকম কুকার ইউজ করে থাকেন তাহলে এটা কিভাবে ক্লিন করেন আমাকে কিন্তু একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার পাশাপাশি আমার পেজটা ফলো দিয়ে দিবেন। এই ছিল আমার আজকের ভিডিও, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য কোনো আয়োজন নিয়ে। আসসালামু আলাইকুম।